যারা আমাদের লাইভ দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যুক্ত হচ্ছেন, যারা যুক্ত হবেন, যারা লাইভ আমাদের শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন, সবাইকে অগ্রিম ধন্যবাদ। আমরা বলছি মেসার্স ঝামেলা কিনি থেকে, মোটামুটি 24 বছরের প্রতিষ্ঠান, ময়মনসিংহ শহরের ভিতর, এন্টায়ার বাংলাদেশের মধ্যেই, এই বাংলাদেশের মধ্যেই একটা আপনার সুনামধন্য প্রতিষ্ঠান, ব্যাপক সুনামধন্য প্রতিষ্ঠান মেসার্স ঝামেলা কিনি থেকে বলছি। বিভিন্ন ধরনের নতুন এবং পুরাতন ফার্নিচার, আসবাবপত্র আমাদের কাছে প্রায় সবসময় পাওয়া যায়। তার মধ্যে যেমন দেখছেন এইখানে এই যে ওয়ার্ড্রোবগুলো, এগুলো 13,500 টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিস আছে, ওই কুরিয়ার সার্ভিস পর্যন্ত আমরা পৌঁছে দেব। আপনারা ভালো করে ডিজাইনটা দেখেন। এগুলো হচ্ছে 13,500 টাকা করে, 13,500 টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে 13,500 টাকা করে। আচ্ছা, এখন আমরা আসি খাটের বেলায়। এখানে যে খাটগুলো দেখছেন অত্যন্ত চমৎকার খাট। যেমন প্রথম যে খাটটা দেখছেন এটা 7,500 টাকা, মেহগনি কাঠের। এই যে এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, 7,500 টাকা। এরপর এখানে আরও আছে 6,000, 5,000, হ্যাঁ 7,500, 7,500, 6,500 এমন আছে। এখানে আবার পুরাতন এই যে একটু ওয়ার্ড্রোব আছে 4,000 টাকা, এটাকে বলা হয় শিপের ওয়ার্ড্রোব, শিপের ওয়ার্ড্রোব 4,000 টাকা। হ্যাঁ, আমাদের কাছে আপনার এই নতুন এরকম আপনার এই ইয়ে আছে, এই সেমি বক্স খাট, এই যেমন বেশ কিছু মালামাল এইমাত্র চলে এসলো আমাদের হাতে। হ্যাঁ, আমাদের কারখানা থেকে তৈরি হয়ে নতুন মালামালগুলো চলে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, এখানে মালামালগুলো সাজিয়ে তোলা হচ্ছে। হ্যাঁ, এখানে রাখা হচ্ছে, এই যে একটার উপর আরেকটা রাখা হচ্ছে, একটার উপর আরেকটা তুলে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আপনার ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস বলা যেতে পারে। এটা দাম হচ্ছে 23,000 টাকা। সম্পূর্ণ 81 কাঠের তৈরি, ভালো মানের আকাশমণি কাঠের তৈরি। এই যারা এখানে সেটিংস করছে, হ্যাঁ সেটিংস, এই যে এখানে সেটিংস করছে, একটার উপর একটা রাখছে। এগুলো আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। আপনি কল দিলে এবং অ্যাড্রেস দিলে আমরা আপনার বাসায় পাঠিয়ে দিতে পারবো, মানে কুরিয়ার পর্যন্ত। যেমন এইটা একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও 23,000 টাকা। হ্যাঁ, 23,000 টাকা। সেক্ষেত্রে আমরা 23,000 টাকায় দিচ্ছি আপনাদেরকে বেশ ভালো মানের এক আকাশমণি কাঠের, বেশ ভালো মানের আকাশমণি কাঠের আপনার এই যে ইয়াগুলো, ওই এই ওয়াল ক্যাবিনেটগুলো বেশ ভালো মানের, বেশ ভালো মানের। এগুলো তালা চাবি আর ইয়াগুলো দেখে রাখিস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন অনেকেই বলছিলেন যে আপনার এত কম মূল্যে দেন কিভাবে? ভাই, আমরা আসলে আমাদের কারখানায় প্রচুর উৎপাদন হয়। হ্যাঁ, প্রচুর উৎপাদন হয়। এই যে যেমন এই যে আমাদের কারখানা থেকে এই যে আপনার এক গাড়ি এক ট্রাক মাল চলে এসেছে। এই যে এখানে, এই যে এখানে, এই যে এখানে, এই যে এখানে এরা নামাচ্ছে, এই যে এখানে এরা নামাচ্ছে। আমাদের ট্রাক থেকে এরা এই যে আনলোড করছে, আনলোড করছে, এরা আনলোড করছে, গাড়ি আনলোড করছে। এখানে আপনার বেশ সোফা টোফা আছে, সোফা এবং বক্স খাট, সোফা বক্স খাট আপনার। তারপর হচ্ছে গিয়ে সোফা, এই কোরবান দেখ, সোফা বক্স খাট, তারপর আপনার ডাইনিং সেট, এই যে ডাইনিং সেট এখানে রাখা আছে বাইরে। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, লাইভ দেখতে পাচ্ছেন, লাইভ মানেই বিশ্বস্ততা।